তো বন্ধুরা, এটা হলো মেলাঘরের পাগলি মাসি। যা কিছুদিন আগেও পাগলি মাসির সাথে আয়া কথা কইছিলাম, সামনাসামনি দেখছিলাম, এখন আর কথা কইতে পারতাম না, মনে মনে কথা কইতাছি মার লগে। তো এটা অবস্থিত পাগলি মাসির মন্দির, কালীবাড়ি, মেলাঘর, সিপাহীজলা ত্রিপুরা। তো অনেকদিন পরে আবার আইলাম, মানে মা থাকতে বলতে জীবিত থাকতে মার সাথে আয়া দেখা হইছিল, কথা হইছিল, তারপরে আর আসা হইছে না, আর এখন আসা হলো। এখন মা অনেক দূরে চলে গেছে, বলতে আমাদের সবার মনের মাঝে আছে। তো এদিকে দেখো আমাদের এই যে আত্মীয় স্বজন, এই যে অতীত তারা নিয়ে আইছি, তো আইছি নীরমহল। তো এই যে পাগলি মাসিকে আগে দর্শন করে গেলাম, তো এখন যেতেছি নীরমহলে। আর প্রচণ্ড গরম বন্ধুরা, এই রোদের মধ্যে গরমের মধ্যে তারারে নিয়ে আইছি ঘুরতে। তারা অনেক দিন বলতে ফার্স্ট টাইম আমরা বাড়িতে আইছে, বলতে আমার ভাসুর আগে আইসলো, কিন্তু আমার বিয়ের পরে ফার্স্ট টাইম বউ নিয়ে আইছে।
বাইকের লেগে টিকিট লইছি, টিকিট।
তো ওদিকে দেখলাম বাইক পার্কিং করার লেগে টিকিট কাটা হইছে। আর তো এখন আয়া পড়ছি, দেখো ভিতরে দেখতেই পারতাছো প্রচণ্ড রৌদ্র গরম। তো এই শীতের সময় বলতে পিকনিকের সময় অনেক মানুষ থাকে, হাজার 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 মানুষ থাকে। এখনো মানুষ আছে, দেখতেই পারতাছো মোটামুটি, কিন্তু তেমন না। আমরা যেমন পাগল, আমাদের মতন পাগলের কিছু অভাব নাই এই গরমের মধ্যে, রোদের মধ্যে। তো যাই হোক, ঘুরতে আইলাম। অ্যাকচুয়ালি বাইকে ঘুরতে বাতাস তো আছে, বাইকে ঘুরলে একটু হাওয়া বাতাস লাগে। তো যাই হোক, আমাদের এখানে টিকিট কাটা হয়েছে। তো <clears throat> এখন যামু নৌকার মধ্যে, তো নৌকা দিয়া ওই পারে যাইতে হইব। <clears throat> তো সবাই এখন টিকিট কেটে নিলে, মার দিকে দেখতেছো একটা জলের বোতল নিয়ে নিছে দাদা। তো বেশিক্ষণ না, জাস্ট 40 মিনিটের লেগে আমরা ভিতরে গিয়ে ঘুরে দেখতে পারো। তো এই যে নৌকার মধ্যে এখন বয়ালে, আর দেখতে পারতেছো আমার চেহারার কি অবস্থা, মানে চেহারাটা কি করে রাখছে কত, এই যে গরমে, প্রচণ্ড গরম এই কারণে। তো দেখতে পারতেছো এই যে কত মানুষ। তো এখন আমরা নৌকাটা একটু ঘুরাইতেছে, নৌকাটা ঘুরাইতেছে, এই যে সোজা যামু। আর চারিদিকে শুধু ফেনা ঘাস। তো এই যে অনেকটা জায়গা যাওয়ান লাগবো। তো এই যে আমরা এখন যাইতাছি, আর মানে নৌকা চলতে ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। আমি <clears throat> বিয়ের পরেও আইছি। <clears throat> হঠাৎ করে গলায় ঠান্ডা লাগছে বন্ধুরা। তো যাই হোক, বিয়ের পরও আইছি। বিয়ে আমার ছেলে মানে হওয়ার পরে, ছেলে যখন জাস্ট হাঁটা শিখছে তখন ছেলেকে নিয়ে আইছি। তুই দেখতে পারছো এটা একটা মানে চারিদিকে ফেনা যায়, এই জন্য একটা রাস্তার মতো হয়ে গেছে। এদিক দিয়ে সবসময় নৌকা আসা যাওয়া করে মানুষ, ওই পারে দিয়া ওয়েট করে 40 মিনিট, তারপর আমাদের মানে আবার নিয়ে আসে। তো আমরাও সেম। তো আয়া পড়ছি, দেখতে পারতেছো কত সুন্দর। তো এখন আয়া পড়ছি, দেখো ভিতরে চারিদিকটা একটু ঘুরে দেখাইতেছি, খুব সুন্দর আমাদের মেলাঘরের নীরমহল। তো তোমরা যারা বাইরে আসো অবশ্যই আয়া দেখবা, ত্রিপুরা মেলাঘর অবস্থিত নীরমহল। তো দেখতেই পারতেছো, তোমরাও একটু দেখো আমার সাথে সাথে। তো এই চারিদিক খুব সুন্দর, মানে দেখো ওয়েদারও খুব সুন্দর।
তো বন্ধুরা, আজকে দেখো, আজকে আইছি নীরমহল। আজকে কি বার? বৃহস্পতিবার। তো গরম, প্রচণ্ড গরম। তো এই বাড়িতে যারা অতিথি আইছে দেখছো, তারা নিয়ে ঘুরতে আইছি। তো ভালোই লাগতেছে, মানে অন্য দিনের তুলনায় এত রৌদ্র নাই, আজকে একটু রৌদ্রটা কমই আছে। অনেকদিন পরে আইছি আমরা। আমার ছেলে যখন মানে হাঁটা শিখে নতুন, তখন মানে আসা হয়েছিল, আর এখন আইছি প্রায় 5, 5.5 বছর পরে আবার নীরমহল আওয়া হয়েছে। তো মানে দেখতে পাচ্ছ বাতাস আছে, উপরে বাতাস আছে, আর এখন রোদ্দুর তাপটা কম আছে। তো এই যে দেখো, চলো একটু দেখাই তোমরা ব্যাক ক্যামেরা। এই যে দেখো, উপরে দাঁড়িয়ে আছি, এই যে উপরটা, এই যে নিচটা দেখো। আর এই যে আমাদের নৌকা, আর এই যে দেখতে পারতেছো একটা লাইন জলের, ওই যে ঘাট, ঘাটে এই যে আমরা 40 মিনিটের লেগে আমরা আইছি ভিতরে ঘুরতে। 40 মিনিট ঘোরাঘুরি কইরা তারপর আবার ওই এই বোটটা দিয়ে আবার যামুগা। ওইখানে টিকিট কাটছি, এদিকে আবার নীরমহলের ভিতরে ঢোকার লেগে আবার টিকিট কাটা হয়েছে। বোটের টিকিট কাটলাম, নীরমহলের ভিতরে ঢোকার লেগে টিকিট কাটলাম। তো এই যে আমাদের নীরমহল, যেটা আমাদের মানে ত্রিপুরা রাজ্যে মেলাঘর অবস্থিত। বাবা, এখানে আসো। এই যে আমরা দাদা বৌদি ফটো তুলছে। এই যে আমার বর, আর ওই যে আর দুইজন ফটোশুট করতেছে এখানে, দেখো।
হ্যালো।
আর প্রচণ্ড বাতাস। ওমা, জলের বোতলটা কই? এই যে, এটা হলো আমাদের জীবন, জলের অপর নাম জীবন, জল তো সাথে থাকতেই হইব। চলো।
আর ভিডিও করতে হবে না।
কেন? পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। নামো, নামো, নিচে নামো, আস্তে আস্তে। পড়ে যাবে, চলো। তো এই চলো ঘুরি। আর আমাদের টাইমও ঘন হয়ে আইতেছে।
আমরা 40 মিনিট সময় দিছে ঘুরবার লাইগা, মনে খুব কষ্ট হয়ে গেল, মনে।
হ্যাঁ।
ফটো উঠবা?
তো চলো তোমরা আমরার সাথে একটু ঘুইরা দেখো। ওরে বাবা, ভয় দেখাও। যারা যারা আমাদের ত্রিপুরা রাজ্যে মেলাঘরের নীরমহল, মানে যারা ত্রিপুরার আছে তারা তো সবাই মোটামুটি আইছে, যারা ত্রিপুরার বাইরে আছো তো দেখো, এই যে এটা হলো আমাদের ত্রিপুরা রাজ্যে মেলাঘর অবস্থিত নীরমহল। দেখো। এই যে তোমরা একটু চেষ্টা করছি, মানে চেষ্টা করতেছি একটু ঘুইরা দেখার। তো যেহেতু উপরে আছি, তো উপর থেকে যতটুকু দেখানো যাইতেছে দেখাইতেছি, আর উপরে নিচে থেকে আর একটু দেখামো তোমরা, আমরা নিচে নাইমা সেরা। তো চলো, এই যে অনেক মানুষ আইলো, চলো। কি জানি না আমি কিচ্ছু। চলো। এই যে অনেকটা বড়। কোনটা? হ্যাঁ, চলো, এটা কো। চলো। এখন নামিনি নিচের দিকে।
তো এদিকে দেখো <clears throat> যাইতাছি আর একটা জায়গায়, বলতে নীরমহলের ভিতরে। তো এদিকে আবার একটা মানে ইয়ে আছে, অনেক কিছু মানে কেনাকাটা দেখা যায়। আর দেখো, I love Neermahal. তো এই যে দেখো, মানে খুব সুন্দর এই জায়গাটা, <clears throat> অনেকটা বড়, অনেকটা বড়। তো অনেকটা এরিয়া নিয়ে অনেকক্ষণ, 40 মিনিটে কিছুই না বন্ধুরা, 40 মিনিটে কিছুই দেখা যায় না। তো এই যে ধরো বড় একটু ক্যামেরাটা ধরছে, তো আমি একটু হাঁটতেছি। তো এই দেখো চারিদিক অনেকক্ষণ ঘুরছি বলতে কি তা মোটামুটি দৌড়ায় দৌড়ায় অনেকক্ষণই ঘুরছি, 40 মিনিটের মধ্যে আবার ওই যে যাইতে লাগবো। তো এই যে দেখো আমার কাণ্ড, আমি কি করতেছি। তো যাই হোক, মানে দেখো, মানে ভিডিও করুম কি, তো এই দেখো একা একা দেখে কত
তো বন্ধুরা দেখো, এই যে আমাদের টাইম শেষ, এখন আমরা ব্যাক করতেছি বাড়িতে। এই যে চলো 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 চলো, তাড়াতাড়ি আসো, বুট ছেড়ে চলো। এখন বুটে উঠুম, আয়া পড়ছি।